बम्बई शहर का छटा हुआ गुंडा कहा है तुझे इस अखबार ने।
गलत छापा है, गुंडा नहीं, इस शहर का बाप है मनिया सुबह, बाप।
আমাদের যদি সহযোগিতা যদি এটা হয় প্রতিযোগিতার মতো কেন কি দরকার? এমন সহযোগিতা আমাদের শেরপুরবাসী কিন্তু আমাদের কাম্য না। আমরা ফানি ভিডিও বানাই, আমরা কোনো মানবিক কাজ করি না, আমরা কোনো সোশ্যাল ওয়ার্কের ওই ভিডিও বানাই না। আমরা আমাদের ব্যক্তিগত পকেট থেকে যতটুকু পারি আমরা ওইটুকু দিয়ে সাহায্য করি মানুষকে। আর তাছাড়া আমরা আসলে ওই বিকাশ নাম্বার দিয়ে ফান্ড কালেক্ট করি না, এটা আমরা আমাদের ওদের সাথে যারা ডোনার তাদের সাথে আমাদের ইয়ে নাই, হ্যাঁ যোগাযোগ নাই। আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতেছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছ? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই ইট নিয়ে আইতেছে ভাই, ইট নিয়ে আইতেছে।
কন্টেন্ট লাইভ কন্টেন্ট নেওয়া আসো। ঠিক আছে। আরে এই বন্ধ আছে, তুমি এই বন্ধ আবো না। একটা কন্টেন্ট একটু জায়গায় দাও, কন্টেন্ট নাও।
বাবু
কি হইছে বেটা? রিল্যাক্স। ওই বাবু কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি।
ফোনটা নেও, ফোনটা নেও।
আজান দিতে আমরা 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 বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল শেরপুরের কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসি ওর জাঙ্গিয়া কেনার জন্য। তো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই লই
লয়া সমস্যা
আচ্ছা এখনো আমি
দাও দাও, সমস্যা নাই।
গাড়ি ঘোড়া
ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে, কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
ইয়েস। হ্যাঁ ভাই আপনার
সাইমন আব্বু কোথায়? আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এই ক্যামেরা
শেরপুরের সব কন্টেন্ট অপমান করে কথা বলে।
আরে পিছায় পিছায় দাঁড়ান, এই পিছায় দাঁড়ান, এই ইট নিয়ে আইতেছে ভাই, ইট নিয়ে আইতেছে।
ঠিক আছে।
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার
আচ্ছা কোনি, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা গো, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? তোমার কি খাইছি লাগে? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়া রূপে ভেঙে দিতে পারতাম, কিন্তু সেটা কিন্তু করলাম না। আমার চাবি রেখে দিছিল। আমি আমি জাস্ট একটা কথাই বলতে চাই, আমি যদি অ্যাকচুয়ালি থটস অফ বিল্লাল তার হ্যাডাম দেখায়, তার হ্যাডাম যদি থটস অফ বিল্লাল দেখায়, এর চেয়ে ভয়ঙ্কর কিছু হইতো। এখানে পনেরো বিশ জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছে, আগামী তিন ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো। কিচ্ছু বলতো না। আগামী তিন ঘন্টা ডান। আমি আমি রাখবো না, আমি টাচ করবো না, আমাদের কেউ টাচ করবে না। এটা নাসা নিবে, নাসা এখানে আইসা নিবে।
না সারা দিবেন না এটা মূল
হ্যাঁ, আমি সব কষ্ট বুঝবো। আমার
রাকিব ভাই,
হ্যাঁ, জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই তুমি।
লয়া
আচ্ছা এখন
দাও দাও ও নাসা এখানে
গাড়ি ঘোড়া লোক।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
এই মোবাইল সামনে গান।
আচ্ছা আমি বলি কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এই মোবাইল
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এই ক্যামেরা
এই ভাই এখানে না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন?
পিছায় পিছায় দাঁড়ান,
সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
পিছায় দাঁড়ান,
আমি একটু বলে আমি আমি সমস্যা বলতেছি, আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আটটা তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
এই আস্তে কথা কও, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? তোমার কি খেয়েছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কথা বলতো।
এই বিলাল, বউ গিয়েছিলি কার লগে লাগছে?
ভাই সবাই দাঁড়াই।